জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। এই শ্রাবণ মাসে শুধু বাবার মাথায় জল ঢাললেই হবে না, তার সাথে এই সামান্য দুটি জিনিস দিন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। বাবা মহাদেব ভোলা মহেশ্বর মুগ্ধ হবেন। কি সেই জিনিস জেনে নিন। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার সাথে সাথে এইগুলি দিন: সামান্য আতপ চাল এবং একটি নীল অপরাজিত ফুল, ভোলে বাবার অতীব পছন্দের ফুল। এই দুটো জিনিস দিয়ে বাবার মাথায় জল ঢালুন, দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে। আর নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।